আজকে চলে আসলাম আমি কাওরাইদ বাজারে একটি দোকান উদ্বোধন করতে। তো এখানে দেখেন অনেক মুরব্বিয়ান এবং ইমাম সাহেব সবাই বসে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমি কাওরাইদ বাজার চলে আসলাম একটি দোকান উদ্বোধন করতে, সবাই একসাথে মিলে এখানে আজকে মোনাজাত ধরবো। তো সবাই এখন বসে, তো আমিও সাথে আছি তাদের সাথে। তো অনেক ভালো লাগলো। তো কারণ আসলে এই দোকানটি আজকে নতুন উদ্বোধন হচ্ছে, তাই দেখেন লোকজন কিভাবে এখানে বসে আছে। তো অত্যন্ত ভালো লাগলো আমার কাছে। এখানে এসে আমাকে দাওয়াত দিয়েছে, তো আমাকে বলতেছে ভাই একটা ভিডিও বানায় দেন আমার এই দোকানে। তো দোকানের মালিক এখানে দাঁড়িয়ে আছে, ইব্রাহিম ভাই দেলোয়ার। তো যারা আসলে এখানে আসবেন কাওরাইদ বাজার, এই লোকেশন হচ্ছে কাওরাইদ বাজার মার্কেট। তো এখানে চলে আসবেন, দোকানের নাম হচ্ছে কেনাকাটা। সবাই এখানে আসবেন, এখানে বসে সবাই চা খাইতেছে। তো আমিও তাদের সাথে বসে বসে আসলে সাইডে চা খাইতেছি এবং ভিডিও করতেছি। তো সকল মুরব্বীরা এখানে বসে বসে আসলে একটু আলোচনা করতেছে। তো আমাদের একজন গণ্যমান্য ব্যক্তিগণ এখানে উপস্থিত আছে আজকে এই দোকান উদ্বোধন করার জন্য। তো সবাই আসলে বসে বসে আসলে চা খাইতেছে আর আলোচনা করতেছে। তো এখনই আমাদের মাঝে আসলে ইমাম সাহেব আসবে ইনশাল্লাহ। তো এসে আসলে দোয়া ধরবেন, দোয়া করে আসলে আজকে দোকানটা উদ্বোধন করবেন। এখানে আছে কাপড়ের মার্কেট, আর সাথে আছে কসমেটিক, যত বিবাহের যত জিনিসপত্র লাগে এই দোকানটিতে সবাই পাবেন। সাথে আমাদের আনোয়ার ভাই বসে আছেন, বসে বসে আমাদের সাথে কথা বলতেছেন আর বলতেছে ভাই একটি সুন্দর করে ভিডিও করো আর এই ভিডিওটা ছেড়ে দিবা। তো আমি আসলে হাসতেছি যে আসলে ভাই যেহেতু আমি ভিডিও বানাই, তো আমি সবার সাথেই বসে, আর এখানে বসে আছে ছোট ছোট বাচ্চারা, তারা বসে বসে হাসতেছে তাদের ভিডিও যখন করতেছি আমি। তো এখানে দোকানের মালামালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আসলে একটা শপিং মল, তো এখানে আসলে সব ধরনের জিনিসপত্র আপনারা পাবেন। এখানে আসলে আপনারা হয়তো কম দামে পাবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা আসেন, তো ইমাম সাহেবরা এখান দিয়ে দোয়া পড়ে এবং মোনাজাত ধরেছে। তো সবাই আসলে দোয়া করতেছে যেন এই দোকানদারটা যেন ভালোভাবে ব্যবসা করতে হয় পারে। ব্যবসা হচ্ছে আসলে পবিত্র জিনিস, তাই সবাই আসলে ব্যবসার দিকে আসলে মনোযোগী হই। তো এভাবে আসলে সবাই প্রত্যেকটা মানুষই ব্যবসা করে আসলে উন্নতি হতে পারে যেন আমরা সবাই দোয়া করি। তো তারপরে আসলে আমাদের আরও কিছু কাজ আছে, কাজ করতে হবে। তো আমিও সাথে সাথে ভিডিও বানাইতেছি আর মোনাজাত ধরে রাখছি। তো সকালে আসলে আল্লাহর কাছে দোয়া করতেছে যেন এই দোকানদারটা ভালো করে এবং সুন্দর করে ওনার ব্যবসা পরিচালনা করতে পারে। তো এখন প্রায় দোয়া শেষ পর্যায়ে আমি আসলে চলে আসছি। তো এখন এই দোয়া শেষ করতেছে ইমাম সাহেব। এখন আসলে আমাদের মিষ্টি বিতরণের পালা। তো আমাদের একজন আনোয়ার চেয়ারম্যান, উনি হচ্ছে আমাদের মাঝে একটু ভাষণ রাখবেন, কথা বলতেছেন আসলে দিক দিচ্ছেন, এদিক দিয়ে মিষ্টি বিতরণ করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে আসলে মিষ্টি মুখ করাবে। তো সবাই।